ছোট্ট ক্ষুদে শিশুদের স্কুলের প্রতি আকর্ষণ বাড়ানো এবং রুচিসম্মত বিদ্যালয় কক্ষ তৈরি করে শহরের বিভিন্ন প্রাইভেট স্কুলের সঙ্গে টক্কর দিচ্ছে স্টেশন পাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারটি। উল্লেখ্য, কদমতলা ব্লকাধীন পূর্ব চুরাইবাড়ি পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডে অবস্থিত এই অঙ্গনওয়াড়ি সেন্টারটি। এই সেন্টারে প্রায় তেত্রিশ জন ক্ষুদে শিশু রয়েছে এবং তিনজন গর্ভবতী মহিলাও রয়েছেন, যাদের প্রতিদিন মিড ডে মিল প্রদান করা হয়। অন্যান্য অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি যেখানে বিভিন্ন সমস্যায় জরাজীর্ণ অবস্থায় রয়েছে, সেখানে এই স্টেশন পাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারটি সার্বিকভাবে বহুগুণ এগিয়ে রয়েছে। তাছাড়া পড়াশোনায় ক্ষুদে শিশুদের মনোযোগী করে তুলতে বিভিন্ন শিক্ষামূলক দেওয়াল লিখনও করা হয়েছে। পঞ্চায়েত সদস্য অসিত দে জানান, পঞ্চায়েতের বিভিন্ন কাজের ফান্ড থেকে ক্ষুদ্র অর্থ ব্যয় করে তিনি এই সেন্টারটিকে বিভিন্ন সাজে সাজিয়ে তুলেছেন। শুক্রবার ক্ষুদ্র এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন সজ্জিত সেন্টারের সূচনা হয়। এতে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান মৌলি দাস, উপপ্রধান বিশ্বজিৎ দেব, সমাজসেবী জ্যোতিষ সাহা ও বিশ্বজিৎ পাল প্রমুখরা। উপস্থিত সকলে ক্ষুদে শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আলোচনা করেন।
আমার মনে হয় ত্রিপুরা রাজ্যের মধ্যে এরকম একটা সুন্দর স্কুল পাইতা না ভালো স্কুল, অঙ্গনওয়াড়ি স্কুল ত্রিপুরার যেন প্রথম নজির তারা সৃষ্টি করে। উদ্দেশ্যটা কি দেখো, কি কারণ? অতীতেও কিন্তু এরকম আইছে, অতীতেও আমরা মাত্র আমাদের সরকার চলার কত বছর, দশ বছর, সাত আট বছর রানিং পঞ্চায়েত ফার্স্ট এই টার্মের দ্বিতীয়, আমাদের দ্বিতীয় পঞ্চায়েতের প্রথম সদস্য এই পঞ্চায়েতটা জিতে গেলে প্লাস এই ওয়ার্ডে প্রতি ঘরে ঘরে গেছে। আজকে আমরা আনন্দ লাগে, নিজের কাছে সত্যি গর্ব যে আমরা এই পরিশ্রমটা আজকে সার্থক, একটা সুন্দর রূপ দিতে পারছি অঙ্গনে। এইবারই তো আমরা ঘুরিয়ে গেছিলাম, এই ওখানে ওখানে হয়ে গেছে মনে আছে বলো। আজকে অঙ্গনওয়াড়িটা চেঞ্জ হয়েছে, কত মজা লাগে, তারা কিছু করার মানসিকতা আছে। অতীতে কিন্তু এরকম টাকা আইতো যেটা করতে পারছেন, কিন্তু মানসিকতা থাকা দরকার। অতীত এরকম অনেক অনেক টাকা আছে স্কুলের প্রতি, হ্যাঁ বিশ টাকা আইলে দুই টাকা করে দিয়েছে, আঠারো টাকা বিভিন্ন খাতে গেছে গিয়া। আমরা মেম্বার যারা সবার ইচ্ছা হলো কিছু করিয়ে দেখাইতাম, কিন্তু এই যে আজকে এটা করা মানে কিনা দেখুন আপনারা গার্জিয়ানরা, হ্যাঁ মেইন উদ্দেশ্য কিটা, বাচ্চারা একটা পরিবেশ পাইতো আইয়া, যেরকম ফ্যানের নিচে বইব, রঙিন রুম দেখবো, হ্যাঁ বিভিন্ন ছবি দেখবো, একটা সুন্দর পরিবেশ, স্কুলে যাবো, ইন্টারেস্ট থাকবো। আমরা মেইন উদ্দেশ্য কিটা, আমাদের সরকারের মূল লক্ষ্য কিটা, আপনারা ছাত্ররা স্কুলের প্রতি করা। স্কুল হয়তো দেখো পড়াশোনা হলে কিন্তু মানুষ হইতো না। একটা ছাত্র ছোটবেলাতেই যখন অঙ্গনওয়াড়ি গেল মেয়ে বাড়িতে বাড়ি প্রথম অঙ্গনওয়াড়ি দিব, অঙ্গনওয়াড়িতে শিক্ষা ব্যবস্থাটা তার ভালো হতে হবে। আপনারা গার্জিয়ানরা সচেতন হইবা, তারার উদ্দেশ্য তখন সার্থক হইব যদি আপনারা সহযোগিতা করেন। তারা উদ্দেশ্য কিতা লাগিয়া যে ছাত্ররা আইতো, আপনাদের গার্জিয়ানরা ছাত্ররা পাঠান। আজকে ম্যাডামরা কত কষ্ট করতে আপনারা বাচ্চারা মানুষ করার লাগিয়া, হ্যাঁ সে এমন কি তার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা কমিটি করছি কিতা লাগিয়া, যারা খাওয়া লাগিনি ছাত্ররা স্কুলে যায়, বুঝছেন না? তারপরে আপনার বাচ্চারা পড়াই বা পড়াশোনার প্রতি মন দিবা, কারণ আপনারা ছেলে মেয়ের ভবিষ্যৎ হলে পড়াশোনা। একটা ব্যাপার, ছাত্র যারা আছে তারা তো ছোট বুঝতো হ্যাঁ, তো যারা ম্যাডাম আছেন তারা কইলাম, বা আপনারা যারা মাঝে মধ্যে আইবা, যেরকম পরিষ্কার আছে এরকম পরিষ্কার থাকে, স্কুলটা যেন নোংরা না হয়, এদিকে সবাই লক্ষ্য রাখবা। আমরা স্বপ্ন আপনারা বাচ্চা মানুষই তো। হ্যাঁ, আজকে এই ওয়ার্ডে একটা স্কুল হয়েছে, আরো কত কিছু হইবা না। তো এই কয়েকদিনের মধ্যে স্কুলে একটা ল্যাট্রিনের ব্যবস্থা করা হয়,
রিসেন্ট রিসেন্ট ধরা।
কয়েকদিনের মধ্যে ধরা হয়ে যাবে।
রিসেন্ট।
এই পঞ্চায়েত অন্য পঞ্চায়েতের মতো না দেখবো আপনারা। আপনারা তো আর্থিক দেখছেন, এখন কাঁচা রাস্তা আছে নি, কাঁচা রাস্তা থাকলে আপনারা আজকে কই আমার পঞ্চায়েতে যদি কোনো কাঁচা রাস্তা থাকে, আপনারা যারা আসেন কেউ বাড়ি যদি কাঁচা রাস্তা থাকে পার্সোনাল জানাই দিত না, মানে সবার সার্বজনীন কাঁচা রাস্তা থাকলে মেম্বারের লগে যোগাযোগ করবা।